নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা মজাদার রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আমার ছেলে বায়না করেছে যে পুডিং খাবে বলে। আজকে একটা পুডিংয়ের সহজ সহজ পদ্ধতিতে আপনাদেরকে পুডিং রেসিপি করে দেখাবো আমি। তার জন্য আমি নিয়ে নিয়েছি চিনি, লাগছে আমার দুধ, আপনারা চাইলে গরুর দুধেও করতে পারেন। আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম প্যাকেট দুধ, আর নিয়েছি একটা ডিম, লাগছে আমার ভ্যানিলা এসেন্স, লাগছে সাদা তেল। এরপর আমি কি করে বানাই আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি। এরপর সবার প্রথমে আমাকে একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ চিনি। এটা আমি সবার প্রথমে ক্যারামেল তৈরি করে নিব, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। তারপর আমি দুধটা ফুটিয়ে ঘন করে নিব। আপনারা ভিডিওটা প্লিজ দেখতে থাকুন। এরপর আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুনের মধ্যে আমি বসিয়ে দিব কড়াই। এরপর আমি কড়াইয়ের মধ্যে এক কাপ চিনি দিয়ে দিলাম। এরপর এই কাপের আমি আধা কাপ জল দিব। এই কাপের আমি আধা কাপ জল দিলাম, দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। দেখুন এরকম আমি একটা পাত্র নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম সাইজের আপনারা যেরকম যে যেটা ক্যারামেল সেট করবেন সেরকম সাইজের একটা আপনাদেরকে জাম বাটি নিতে হবে। আমি এরকম সাইজের একটা টিফিন বক্স নিয়েছি, এটা আমি ব্রাশ করে নিব তেল দিয়ে। আমি এখানে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। আমি এরকম ভাবে ব্রাশ করে নিয়েছি। এরপর আমি চিনি সিরাপ ক্যারামেলটা যে তৈরি হচ্ছে দেখুন, এই যে এটা যখন লালচে লালচে ভাব হয়ে যাবে আমি এটার মধ্যে ঢেলে সেট করে নিব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে তৈরি করে নিয়েছি। খুব বেশি আমি পুড়বো না, হালকা করে করতে হবে। বেশি যদি লাল করে দেওয়া হয় তাহলে পুড়ে যাবে। এই জন্য এরপর আমি এটা নামিয়ে নিব। পুরো ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি যেই পাত্রে ঢালবো আমি সেই সেই পাত্রে এটা সেট করে নিচ্ছি। এটা গরম থাকতেই ঢালতে হবে, না হলে বসে যাবে চিনিটা, তো চিনির আঠাটা বসে যাবে। আমি এইভাবে এটা ঘুরিয়ে নিলাম। এরপর এটা ঠান্ডা হতে থাক কিছুক্ষণের জন্য। এরপর আমি দুধটা গরম করে নিব।
এই যে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, দুধটা ঘন ঘন করে নিব। তার আগে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, এই ডিমটা আমি ফাটিয়ে নিব। আমি একটা ডিম নিয়েছি। এরপর আমি যেই কাপে পুডিং ক্যারামেল তৈরি করার জন্য আমি যেই কাপে চিনি নিয়েছিলাম, আমি সেই কাপের এক কাপ চিনি আবারও নিয়ে নিলাম। এরপর আমি এটা ডিমের সঙ্গে দিয়ে মিশিয়ে নিব, যাতে ভালো করে চিনিটা ডিমটা ভালো করে মিশে যায়। সেই জন্য আমাকে ভালো করে ঘুটে নিতে হবে। আমি এরকম সাইজের একটা চামচ নিয়েছি। দেখুন ফেটিয়ে আমি কতটা হয়ে গেছে ফুলে, একদম দারুণ লাগছে দেখতে, একদম সাদা ধপধপ করছে, একদম ফুলে অনেকটা হয়ে গেছে। একটা ডিমে এতটা ফুলে এতটা হয়ে গেছে। এরপর আমি এটা আলাদা করে রেখে দিব। তারপর দুধটা আমার ভালো করে মারা হয়ে গেলে এর মধ্যে আমি মিশিয়ে দিব। আপনারা দেখতে থাকুন পুরো প্রসেসটা। এরপর আমি দুধটা দেখুন ঘন করে একদম মেরে নিয়েছি। পাঁচশো গ্রাম দুধ একদম এক গ্লাসের মতন হয়ে গেছে, একদম মরে কত সুন্দর হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিব। দুধটা নামিয়ে নিয়েছি। এরপর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে থাক। এরপর কড়াইটা বসিয়ে দিব উনুনে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। একটা সুতির কাপড়ের প্রয়োজন, একটা আমি এরকম সুতির কাপড় নিয়েছি, এটা এই গরম জলের মধ্যে আমি দিয়ে দিব। জলটা গরম হতে থাক, ততক্ষণ আমি দুধটা এই যে চিনি আর ডিমটা যে ফাটিয়ে রেখেছি এর মধ্যে আমি দুধটা দিয়ে দিব। দুধটা আমি একটু ছেঁকে নিব। এটা খুব ঠান্ডা হয়ে যায়নি, উষ্ণ গরম আছে।
এরপর এরপর দুধ, ডিম আর চিনিটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আমি এই চামচের এক চামচ এখানে ভ্যানিলা এসেন্স এড করলাম, যাতে ডিমের আঁশটে গন্ধটা না থাকে। এরপর দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি সমস্ত কিছু। এরপর যে আমি ক্যারামেলটা যে সেট করে রেখেছিলাম, দেখুন এই যে দারুণ সেট হয়েছে, এই যে দেখুন কালারটাও দারুণ চলে এসেছে। এরপর আমি এটা এর মধ্যে ঢেলে দিব। ঢালার আগে আমি আবার ছাঁকনি দিয়ে আমি একটু ছেঁকে নেব, যাতে এই জামগুলো না থাকে। দেখুন ছাঁকা হয়ে গেছে, তবুও ডিমের একটা জাম ভাব থেকে গেছে এর মধ্যে ছাঁকনিতে। এরপর আমি একটা এরকম একটা ঢাকনা নিয়েছি, এটা আমি এর এটার সাহায্যে আমি ঢেকে দিব। আপনারা যদি এরকম ঢাকনা না থাকে তাহলে ওয়েল পেপার দিয়ে আপনারা চাপা দিয়ে দিতে পারেন। আমি এরকম একটা ঢাকনা নিয়েছি, এটা আমি এর মধ্যে চাপা দিয়ে দিব। এরপর আমি কড়াইয়ের মধ্যে জল গরম হয়ে গেছে, সুতির কাপড়টা দিয়ে দিয়েছি, যাতে এই টিফিন কৌটোটা যাতে না নড়াচড়া করে, এই জন্য আমি একটা সুতির কাপড় দিয়েছি। এটা এর উপর আমি বসিয়ে দিব। এরপর এটা হতে থাক, আপনারা তা আপনাদেরকে পুরো হয়ে গেলে আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো। এর ওপর আবারও একটা ঢাকনা দিতে হবে যাতে বাষ্পটা বেরিয়ে না যায়, সেই জন্য আমি এরকম একটা ঢাকনা নিয়েছি, এর ওপর আমি ঢাকিয়ে দিলাম। এটা এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি একটা কাগজ নিয়েছি, এই কাগজের সাহায্যে আমি বন্ধ করে দিব ছিদ্রটা। এরপর হতে থাক। দেখুন এটা আপনাদেরকে আগে বলা হয়নি, এটা মিনিমাম সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। এখানে যদি জলটা শুকিয়ে যায় কড়াইতে তাহলে আবারও একটু কড়াইতে জল দিয়ে দিবেন। আমার এখনো জল আছে, এই জন্য জল দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা করেন তাহলে যদি জলটা নিচে শুকিয়ে যায় তাহলে আপনারা জল দেবেন, দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিবেন যতক্ষণ পর্যন্ত না হয়। দেখুন এরপর আমি কড়াই থেকে তুলে নিয়ে এসেছি, দেখে নিব হয়েছে কিনা। তার জন্য আমাকে একটা পরীক্ষা করে নিতে হবে। আমি একটা এরকম একটা পিঁচ নিয়েছি, এটা দিয়ে আমি দেখে নিব হয়েছে কিনা। ফুটো করে দেখছি, যদি পিচের মধ্যে লেগে থাকে ভাববো যে হয়নি, আর যদি না লাগে তাহলে হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, একদম একটুও লাগেনি, তার মানে হয়ে গেছে। এরপর এটা আমি ভালো তুলে নিব। কি করে তুলতে হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার কাছে ছুরি নেই, এই জন্য আমি একটা চামচ নিয়েছি। চামচের গায়ে আমি সামান্য একটু সাদা তেল মাখিয়ে দিলাম, দিয়ে আমি এই পেছন দিক থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিব। এরপর এটা আমি এইভাবে উল্টে দিব। দেখুন বন্ধুরা, একদম দারুণ তৈরি হয়ে গেছে, দারুণ লাগছে, কালারটাও দারুণ চলে এসছে আর দেখতেও দারুণ লাগছে। আপনাদেরকে ঠান্ডা হলে পুরো কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন আজকে আমার পুডিংটা পুরো রেডি হয়ে গেছে। এটা আমাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য, দিলে আর পুরো জমে যাবে। তারপরে নিয়ে এসে কেটে আপনাদেরকে দেখাবো। পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। এরপর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি মাঝখান দিয়ে এরকম কেটে নিলাম। দেখুন দেখতেও দারুণ হয়েছে। লেগে খেতে দিব বলে কেটে নিয়েছি হাফটা, আর হাফটাই যে আছে দেখুন দারুণ লাগছে দেখতে, কালারটাও দারুণ চলে এসছে। এরপর খেয়ে বলবে কেমন হয়েছে। ছেলে ছেলেকে খেতে দিচ্ছি, বল খেয়ে বল কেমন হয়েছে।
মা খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে,
ভালো লাগছে?
হ্যাঁ, আমাকে রোজ এরকম করে দেবে।
আচ্ছা ঠিক আছে, করে দিব। তুই খেলে খুশি হলে তো আমি করেই দিব। দেখুন বন্ধুরা, আমি তো এইভাবে বানিয়েছি, ছেলে খেয়ে বলছে যে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে বাড়িতে, আমি তো সহজ পদ্ধতিতে দেখিয়েছি, আপনারা চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।